আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ আটাশ আগস্ট দু হাজার পঁচিশ, তেরো ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, চার রবিউল আওয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি। জানিয়ে দিচ্ছি বাংলাদেশের স্বনামধন্য কয়েকটি পত্রিকার অনলাইন ভার্সনের শিরোনামসমূহ। প্রথম আলো, ডাকসু নির্বাচন ফলাফল প্রকাশে দেরি হলে একটি পক্ষ হস্তক্ষেপ করতে পারে বলেছেন উমামা ফাতেমা। খালে কিশোরীর লাশ, তদন্তে জানা গেল বাবা মা ভগ্নিপতির হাতে খুন হয়েছে সে। সেমিনারে বক্তারা, নজরুলের কবিতার বিপ্লবী চেতনা নিয়ে আলোচনা খুব কমই হয়েছে। নতুন হত্যা মামলায় গ্রেপ্তার আনিসুল, সালমান, কামরুল ও পলক। বেলিংহামকে বদলি করা নিয়ে বাবার প্রশ্ন, ডর্টমুন্ডে প্রবেশে নিষেধাজ্ঞা। শাহবাগে এসে শিক্ষার্থীদের কাছে ডিএমপি কমিশনারের দুঃখ প্রকাশ। আন্দোলনরত প্রকৌশল শিক্ষার্থীদের ওপর পুলিশের হামলার প্রতিবাদ জানালো বুয়েট। কাকরাইলে আন্দোলনকারী ডিপ্লোমা প্রকৌশলীদের পুলিশের লাঠিচার্জ। গাজা নগরী খালি করতেই হবে, হুঁশিয়ারি ইসরায়েলের। পক্ষে কোনো আইনজীবী ছিলেন না, নিজেকে নির্দোষ দাবি করলেন অধ্যাপক কলিমুল্লাহ। চলে যাচ্ছি যুগান্তর পত্রিকার পাতায়। পনেরো বছরের দুঃশাসন এক দুই বছরে শেষ করা যাবে না বলেছেন শারমিন এস মুর্শিদ। তামাক নিয়ন্ত্রণ আইনের খসড়া সংশোধনী দ্রুত পাশের দাবি। দুই মসজিদ ও এক মন্দিরের জন্য বরাদ্দ রেলের জমি। চন্দ্রনাথ পাহাড়ের সিঁড়ি সংস্কার কাজ দ্রুত শুরু হবে বলেছেন প্রেস সচিব। এদিকে ওমান ফেরত সুমনের পরিবারের সন্ধান মিলেছে। কালে কালে প্রেরণা হয়ে ফিরে আসেন নজরুল। আইএমও নির্বাচনে সদস্যপদে সমর্থন চায় বাংলাদেশ। প্রকৌশল শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, যা জানালো ডিএমপি। এদিকে জমি রক্ষায় কৃষি আইন উন্নয়ন করা হচ্ছে। একসঙ্গে দুশো পঁচিশ কর পরিদর্শককে বদলি। শিক্ষার্থীদের উপর হামলা অনাকাঙ্ক্ষিত বলেছেন ফাওজুল কবির। হিট প্রকল্পে একশো একান্ন উপপ্রকল্প বাস্তবায়নে ইউজিসির চুক্তি স্বাক্ষর। প্রকৌশল শিক্ষার্থীদের সঙ্গে বৈঠকে তিন উপদেষ্টা। আলুর ন্যূনতম দাম বাইশ টাকা, সরকার কিনবে পঞ্চাশ হাজার মেট্রিক টন। শারমিন এস মুর্শিদ বলেছেন, নির্বাচন যদি চান শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি করুন। শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলনে বল প্রয়োগে ক্ষুব্ধ হাসনাত। ডিএমপির নতুন ডিবি প্রধান ডিআইজি শফিকুল। সাবেক ভিসি কলিমুল্লাহ পাঁচ দিনের রিমান্ডে। চলে যাচ্ছি দৈনিক ইত্তেফাক পত্রিকার পাতায়। বৃহস্পতিবার সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন ঘোষণা। দুঃখ প্রকাশ করলেন ডিএমপি কমিশনার, তদন্ত কমিটি গঠনের ঘোষণা। একযোগে দুইশো পঁচিশ কর পরিদর্শককে বদলি। সমাধান ছাড়াই প্রকৌশল শিক্ষার্থীদের সঙ্গে দুই উপদেষ্টার বৈঠক শেষ। এদিকে যুক্তরাষ্ট্রের মিনিয়াপোলিসে স্কুলে গুলি বর্ষণ, হামলাকারী সহ নিহত তিনজন। সবশেষে চলে যাচ্ছি নয়াদিগন্ত পত্রিকার পাতায়। বৃহস্পতিবার জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা ইসি সচিব। আলুর সর্বনিম্ন দাম নির্ধারণ, পঞ্চাশ হাজার টন কিনবে সরকার। গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে পতিত আওয়ামী লীগের দোসররা বলেছেন মির্জা ফখরুল। রিজার্ভ আবারও একত্রিশ বিলিয়ন ডলার ছাড়ালো।
এদিকে বৃহস্পতিবার সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন ঘোষণা। এনবিআর এর দুইশো পঁচিশ কর পরিদর্শককে বদলি। শিক্ষার্থীদের ওপর হামলা অনাকাঙ্ক্ষিত বলেছেন ফাওজুল কবির। নগদকে বেসরকারীকরণ করবে সরকার বলেছেন গভর্নর। এদিকে ডিবি প্রধান হলেন শফিকুল ইসলাম। পরপর চারবার ট্রাম্পের ফোন, একবারও ধরলেন না মোদি, জার্মান সংবাদ মাধ্যমের দাবি। প্রীতির হ্যাট্রিকে আবারও নেপালকে হারালো বাংলাদেশ। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি। ফ্রান্স, স্পেন সহ আরও চার দেশে ভোটার নিবন্ধনে সম্মতি পেল ইসি। এদিকে সাগরে সুস্পষ্ট লঘুচাপ, বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত। সবশেষে জানিয়ে দিচ্ছি আবহাওয়ার সংবাদ। আজকের সম্ভাব্য সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা আটাশ ডিগ্রি সেলসিয়াস। সারা দেশের বিভিন্ন জায়গায় আকাশ মেঘলা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া সব জায়গায় শুষ্ক থাকবে।